কি বলো?
আজকে আবার একটা গেম হবে, ঠিক আছে? আমার কাছে আছে দুটো বেলুন, একটা রেড একটা হোয়াইট। হ্যাঁ, দুজনকে বসে বসে বেলুন দুটো ফাটাতে হবে। যে আগে ফাটাতে পারবে তার জন্য একটা গিফট আছে। তো নিয়ে নাও বেলুন।
আমি কোনটা নেব?
তোমার যেটা খুশি সেইটা নাও।
আগে
তুমি কোনটা নেবা?
এটা নেবো।
রেড নাও। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, বুনু উঠুক। তুমি ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো।
ওঠো ওঠো ওঠো। নাও এবার ফাটাই।
বসো। Ready, 1 2 3 গো। দেখা যাক কারটা আগে ফাটে, কারটা আগে ফাটে। দেখা যাক, দেখা যাক কে আগে পারে। কান বন্ধ করে ধরেছে। প্রাহি আগে ফাটাও, প্রাহি এসপা আগে ফাটাও, দেখি কে পারে, দেখা যাবে। দেখা যাক কারটা আগে ফাটে। এই প্রাহিটা বসে বসে আবার ওর উপরে বসে সরে গেল প্রাহিটা। এসপা এখনো পারেনি, প্রাহি এখনো পারেনি। দেখা যাক কে আগে পারে। তো যে আগে পারবে তার জন্য কিন্তু সুন্দর একটা গিফট আছে। হ্যাঁ, আমি তো ভয় পেয়ে গেলাম, কি আওয়াজ হলো। তো এসপা আগে ফাটিয়েছে, প্রাহিটা ফাটিয়ে দাও, ফাটিয়ে দাও। হবে দেখি।
ছোট তো পারছোই না, তাহলে কাউচিটা দিয়ে ফাটিয়ে দাও তুমি। নাও, এটা দিয়ে ফাটিয়ে দাও। এ নাও ধরো।